আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন সবাই? আমি এখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেটের Buffalo শহর থেকে আপনাদের সাথে এই মুহূর্তে। আজ আমি আপনাদেরকে এ শহরের বদলে যাওয়ার কিছু গল্প শোনাবো এবং দেখাবো। আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। যেতে যেতে এই শহর সম্বন্ধে কিছু গল্প করা যাক এবং গল্পের শেষে বদলে যাওয়া অনেক নিদর্শনের মধ্যে একটা নিদর্শন আপনাদেরকে দেখাবো। নিউ ইয়র্ক স্টেটের তিনটা বড় শহরের মধ্যে Buffalo শহরটা দ্বিতীয় বৃহত্তম শহর এবং এই শহর বাংলাদেশিদের হাত ধরে বদলে যাবার গল্প শুরু হয়েছে অনেক আগে, কিন্তু খুব স্ট্রংলি গল্পটা শুরু হয়েছে খুব বেশি দিন আগে না, 5 থেকে 7 বছর আগের কথা। এই শহরের সব জায়গায় যে একই রকম সুন্দর তা না, কোনো কোনো জায়গায় একটু কম সুন্দর হলেও সেগুলো ডেভেলপ করতে একটু সময় লাগবে। এখানে বাংলাদেশিরা এত বেশি আন্তরিকতার সঙ্গে থাকে আর বাংলাদেশিরা এত বেশি পরিশ্রমী, একটু সুযোগ পেলে তারা যে অনেক কিছু করে দেখাতে পারে। একটা শহরকে কোথা থেকে তুলে নিয়ে এসে কেমন করে সাজিয়েছে তারা, এখানে না আসলে সেটা দেখা যাবে না। এইখানে আমেরিকার সবচাইতে বিখ্যাত ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটা ইউনিভার্সিটি আছে, Buffalo university. এখানে ইসলামিক বড় স্কুল আছে, এখানে শিক্ষা ব্যবস্থা, স্কুলগুলোর কোয়ালিটি খুবই ভালো এবং বছর শেষে বাঙালিরা, হাজার হাজার বাঙালি একসঙ্গে তারা গেট টুগেদার করে, পিকনিক করে। রোজার সময়ে তো আছেই, তারা প্রতিদিন ইফতারের আয়োজন করে। এবং আপনার পরিবারে কেউ যদি কখনো সিক হয়ে পড়ে, আপনি বাসায় না থাকলেও আপনার পরিবার যত্নের তাদের কমতি হবে না। এই জিনিসগুলো আপনাকে মুগ্ধ করবে এই দেশের বাইরে এসেও। আচ্ছা, আমরা বলতে বলতে চলে আসছি, চলুন দেখা যাক। এই যে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা অনেক পুরনো একটা বিল্ডিং, কিন্তু এখনো নতুনের মতো। এটা একটা সময় চার্চ ছিল, কিন্তু মানুষের ধর্ম থেকে সরে যাওয়া হোক কিংবা শহরে মানুষের সংখ্যা কমে যাওয়াই হোক, যে কারণেই হোক, এটা একটা সময় বিক্রি করে দেয় এবং মুসলিমরা কিনে নিয়ে এটা একটা মসজিদ বানায়। ওইটা পেছনের ভিউ ছিল, এইটা হলো মসজিদের ডান পাশের ভিউ। এই যে লাল ব্রিক্সের যে বাসাটা দেখা যাচ্ছে, আমার বাসা না, এটা মসজিদের অংশ, এখানে ইমাম সাহেব থাকেন। আর এইটা হচ্ছে পার্কিং লট সহ বাম পাশের ভিউ। এটা সামনের ভিউ, লং সিঁড়ি বেয়ে উপরে ওঠা। ভেতরটা এত বড় যে নারী পুরুষ সকলের নামাজের ব্যবস্থা আছে, নিঃসন্দেহে জায়গার তো অভাব নেই। মসজিদের সামনে স্মার্ট একজন news paper seller coat tie পরে নিউজ পেপার সেল করছে, অনেক মজার। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার। একজন স্মার্ট নিউজ পেপার সেলার মসজিদের সামনে নিউজ পেপার সেল করছে। এইদিকে অজুর জায়গা নিচের দিকে। এইটা হলো ফ্রন্ট গেট মসজিদে ঢোকার। এইদিকে এটা হচ্ছে জুতো রাখার র্যাক, এই পাশটাও। পেছনে আরেকটা দরজা আছে, এটা ছেড়ে আসছি। এটা আরেকটা দরজা, এখানে একটা, আর বাম পাশ দিয়ে ডাউনে বেসমেন্টে অজু করার জায়গা। আসসালামু আলাইকুম।
ভেতরটা মাশাআল্লাহ এত বড়, এবং এখানে যতগুলো টাইলস এবং মার্বেল আছে সবগুলো ইটালি থেকে নিয়ে আসা, অনেক বড়। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না। এই পাশগুলো দেখতে এরকম। এটা এতটা উঁচু, হাই সিলিং, যে তিনতলা বিল্ডিং এর মতো। বা আমি কমই বলে ফেললাম মনে হচ্ছে। ভেতরটা অসম্ভব সুন্দর। এবং এত বেশি হাই সিলিং। আর এই যে পেছনের অংশটা উপরে, ওখানে মহিলাদের, সিস্টারদের নামাজ পড়ার জায়গা। আর এই যে পেছনের ঘেরা জায়গাটা, এখানে মহিলারা অনেক সময় নামাজও পড়ে, আবার বাচ্চারা খেলা করার জন্য আর কি, যে বাচ্চারা যেন অনেক সময় নামাজে বিরক্ত না করে সেজন্য।
আমেরিকার মতো একটা জায়গাতে এত বড় একটা মসজিদ, তাও আবার একটা চার্চকে কিনে নিয়ে, it's not fun. এটা মসজিদ না হয়ে যে কোনো ধর্মের উপাসনালয় হতে পারতো, but definitely it's not fun. But anyway, এটা মসজিদের ওই পাশে যে লাল বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটা কিন্তু আবার একটা গির্জা খ্রিস্টানদের, পাশাপাশি দাঁড়ানো কত শান্তিপূর্ণভাবে। এটা শুধু একা না, এরকম চার্চ থেকে মসজিদ বা মাদ্রাসায় কনভার্ট হওয়ার সংখ্যা শুধু এককভাবেই এই শহরে 7 থেকে 8টার মতো। আমি আমার ভিডিওতে শুধু এই জিনিসটাই তুলে আনতে চেয়েছি যেখানে আমরা কতটা সৌহার্দ্য এবং সম্প্রীতির সঙ্গে বসবাস করি এবং আমরা আমাদের দেশে আমাদের প্রতিবেশীর প্রতি কতটা ধৈর্যশীল এবং কতটুকু ছাড় আমরা দিই। ব্যাড পিসেস সব জায়গাতেই থাকবে, কিন্তু দেয়ালের ওপাশে বিশেষ করে আমেরিকা সম্বন্ধে আমাদের ধারণাগুলো সবসময় যে সঠিক তা না, এবং অনেকের সবার যে নেগেটিভ ধারণা থাকবে সেটাও না। আমরা সবাই ভালো থাকি, দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।